এই রাগ ওঠার পরে আমার মাকে আমি এমন জোরে একটা থাপ্পড় মারলাম। থাপ্পড় মারার সাথে সাথে আমার মা যে চুলার মধ্যে রান্না করতেছিল, ওই চুলার মধ্যে ওনার মাথাটা ঢুকে গেছে এবং আমার মা সাথে সাথে ওই চুলার ভিতরে ইন্তেকাল করেছে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। মুহাম্মদ ইবনে হারুন বলখি নামক এক ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে তোমরা চিনো কিনা? তখন মানুষ বলতেছে উনি অনেক পরহেজগার, আল্লাহওয়ালা, আবেদ বান্দা, আমাদের সাথে থাকে না, ওই পাহাড়ের কোনায় একটা নির্জন এলাকায় বসে বসে উনি আল্লাহ তাআলার ইবাদত করে এবং আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে হারুন বলখির কথা শুনে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, মনে মনে চিন্তায় পড়ে গেলেন, যেই মানুষটা সারাদিন রোজা রাখে, সারাদিন নামাজ পড়ে, হজ করে, আবার যাকাত দেয়, দান খয়রাত করে, সেই মানুষটার হজ কেন কবুল হবে না একটু জানতে হবে। তখন হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ ইবনে হারুন বলখি, আমি মালিক ইবনে দিনার তোমাকে দেখার জন্য আসছি। তখন মুহাম্মদ ইবনে হারুন বলখি ডাক দিয়ে বলেন, মালিক ইবনে দিনার, তুমি কি জন্য আসছো আমি সেটা জানি। জোরে কোন সুবহানাল্লাহ। কি জন্য আসছো সেটা আমি জানি, যে আমি কি জন্য আসছি একটু বলো। তখন উনি বলে, তুমি এই কথা বলার জন্য আসছো যে আমার হজ কবুল হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না। তখন উনি মনে মনে ভাবতেছেন, কি রে, এত বড় বেলায়েতের আল্লাহর ওলি, সে জেনে ফেলেছে তার হজ কবুল হয় না, আমি সেটা বলার জন্য আসছি। এত বড় মাহবুব বান্দা হওয়ার পরেও কেন তার হজ কবুল হয় না, সেই জিনিসটা এখন তার কাছে আমাকে জানতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একথা বলার পরে মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, আপনি কয় বছর ধরে হজ করে? তখন মুহাম্মদ ইবনে হারুন বলখি বলে, 1 বছর, 2 বছর, 3 বছর নয়, টানা 40 থেকে 41 বছর পর্যন্ত হজ আমি করতেছি, কিন্তু প্রত্যেক বছর কেউ না কেউ আল্লাহর ওলি আমার কাছে আসে, আয়েশা বলে, ও মুহাম্মদ ইবনে হারুন বলখি, তুমি যদিও হজ করো, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হইছে না। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, তোমার হজ কেন কবুল হয় না আর তোমার ডান হাতটা কেন কাটা, একটু আমাকে বলো। উনার ডান হাতটা কাটা ছিল। তখন মালিক ইবনে দিনারের কথা শুনে মুহাম্মদ ইবনে হারুন বলখি ডাক দিয়ে বলে, আমি যদি এই কথা এখন বলি, তুমি আমাকে আপ্যায়ন করবো দূরের কথা, তুমি আমাকে উল্টা একটা থাপ্পড় মেরে চলে যাইবা। হে মালিক ইবনে দিনার, আমি তখন যুবক বয়স, যুবক কালে যৌবন কালে আমার অনেক প্রচুর টাকা পয়সা ছিল। টাকা পয়সার দাম্ভিকতায় আমি আমার মাকে চিনতাম না, এই দাম্ভিকতায় আমি আমার বাবাকে চিনতাম না। আমার মধ্যে একটা অহংকার এসে গিয়েছিল।
আমি নামাজ রোজা না করে সারাদিন মদ্যপান করতাম। একদিন রমজান মাস মদ্যপান করলাম। মদ পান করার পরে বিকাল বেলা বাড়িতে গেলাম, বাসার মধ্যে গেলাম। যাওয়ার পরে দেখি আমার মা চুলার মধ্যে ইফতার বানাচ্ছে, রুটি বানাচ্ছে। তখন আমার মাকে বললাম, রে মা, আমাকে রুটি দাও, আমি তাড়াতাড়ি খাবো। আমি মাতাল অবস্থায়, আমার কোনো সেন্স ছিল না। আমি আমার মাকে কথা বলার পরে মা ডাক দিয়ে বলে, রে বাবা, একটু লজ্জা থাকার দরকার। সারাদিন মানুষগুলা রোজা রেখেছে, আর সারাদিন তুই মদ খেয়েছিস। আজকে ইফতারি করার আগে, রোজাদার আগে তুই খাবার খেয়ে ফেলবি, একটু লজ্জা কর। এই কথা বলার পরে আমার মাথার মধ্যে একটা রাগ উঠে গেছে। এই রাগ ওঠার পরে আমার মাকে আমি এমন জোরে একটা থাপ্পড় মারলাম। থাপ্পড় মারার সাথে সাথে আমার মা যে চুলার মধ্যে রান্না করতেছিল, ওই চুলার মধ্যে ওনার মাথাটা ঢুকে গেছে এবং আমার মা সাথে সাথে ওই চুলার ভিতরে ইন্তেকাল করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা যখন বলছে, মালিক ইবনে দিনার বসা ছিল, বসা থেকে সাথে সাথে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে গেছে। কথাটা বললে কি ভয়ঙ্কর কথা, যে মা সারাদিন রোজা রেখে মানুষের জন্য ইফতার তৈরি করতেছে, ওই মাকে তুই থাপ্পড় দিয়ে চুলার ভিতরে ঢুকিয়ে দিয়েছিস।